আজকে হচ্ছে আমরা কি কি কভার করবো? আজকে হচ্ছে আমরা introduction, web design and developer, web design and developer বলতে কি বোঝায়, front end developer, back end developer, full stack developer, history of JavaScript. JavaScript history আসলে আমি এটা মানে এটা খুব বেশি ইন্টারেস্ট না, হিস্ট্রি জেনে আসলে আমাদের খুব বেশি কিছু লাভ নাই। তো তারপরে হচ্ছে অনেকে জিজ্ঞেস করে যে আপনি জাভাস্ক্রিপ্ট শিখতেছেন, আসলে আপনার জাভাস্ক্রিপ্টকে মানে প্রোগ্রামটাকে ফার্স্ট লিখছে অথবা এটা কীভাবে আসলে, সেটা যদি আপনি না জানেন তাহলে একটু লজ্জার ব্যাপার আর কি, ঠিক আছে। আপনি HTML CSS শিখতেছেন, আপনি যদি HTML এর মিনিং যদি না জানেন, CSS এর মিনিং যদি না জানেন, সেটা আসলে লজ্জা, ঠিক আছে। তো তারপরে টপিকটা হচ্ছে why you should learn JavaScript, আর আমরা হচ্ছে কি কি টুলস লাগবে আমাদের আর কি, টুলস হবে basically tools required to complete the course, ঠিক আছে। এগুলো হচ্ছে আজকে টপিক। আর কিছু কিছু টপিকস আছে, কিছু কিছু হোমওয়ার্ক আছে, ভিতরে এক্সারসাইজ আছে, ঠিক আছে। ওকে, তো এই হচ্ছে আমাদের টপিকস। ওয়েব ডিজাইন ভার্সেস এই টপিকসগুলো, মানে এই টপিকগুলো আপনাদের কাছে এটা আসলে থিওরিটিক্যাল, কিন্তু এই টপিকগুলো আপনাদের কাছে কেন মানে এটা আমি কেন হচ্ছে প্রেজেন্ট করতেছি এই কারণে যে আমাকে আমার মানে স্টুডেন্টরা প্রায় জিজ্ঞেস করে যে ভাই আমি অলরেডি আগে বলছি যে ওয়ার্ডপ্রেস কি আসলে ফ্রন্ট এন্ড না ব্যাক এন্ড, ঠিক আছে। ফ্রন্ট এন্ড ইঞ্জিনিয়ার বলতে কি বোঝায়, ফ্রন্ট এন্ড ডেভেলপার বলতে কি বোঝায়, আবার ওয়েব ডিজাইনার বলতে কি বোঝায়, ওয়েব ডেভেলপার বলতে কি বোঝায়, ঠিক আছে। তো আমরা আসলে বাংলাদেশের যেটা চিন্তা করি ওয়েব ডিজাইনার ডেভেলপার, ঠিক আছে, ওটা আসলে আপনারা মিলিয়ে দেখবেন আসলে ওয়েব ডিজাইনার যাদেরকে বলেন তারা আসলে কি ওয়েব ডিজাইনার নাকি ওয়েব ডেভেলপার, ঠিক আছে। অথবা হচ্ছে ওয়েব ডিজাইনার হতে হলে কি কি লাগবে, অথবা আমরা কি কি জানি, আমরা নিজেদেরকে ওয়েব ডিজাইনার বলতেছি আসলে আমরা কি কি জানি, অথবা ওয়েব ডেভেলপার বলতেছি আসলে আমরা কি কি জানি, ঠিক আছে। ওকে, তো ওয়েব ডিজাইনার ভার্সেস ডেভেলপার। তো যখন হচ্ছে আমরা যখন হচ্ছে কোন একটা ডিজাইনের কথা মনে পড়ে তখন হচ্ছে আমরা ওয়েল ডেকোরেটেড জিনিসপত্র বুঝি, ঠিক আছে, যে হচ্ছে অনেক সুন্দর, আমরা হয়তো কোথাও ঘুরতে বেরোলে হ্যাঁ অনেক সুন্দর, এনভায়রনমেন্টটা খুব সুন্দর, অথবা হচ্ছে আমরা একটা এখানে একটা হোমের একটা মানে একটা হাউসের একটা হচ্ছে ছবি দেওয়া আছে ওয়েল ডেকোরেটেড, ঠিক আছে। তো আমরা ডিজাইন বলতে বেসিক্যালি এটা বুঝি আর কি, ওয়েব ডিজাইন, ঠিক আছে। তো ওয়েব ডিজাইন বলতে হচ্ছে আপনারা যে কোনো ওয়েবসাইটে দেখেন, এখানে আপনি যদি আপনি ওয়েব পেজ যদি চিন্তা না করতে পারেন, আপনি এখানে এটা চিন্তা করেন, এই হাউসটার কথা চিন্তা করেন, এখানে কি কালার দেওয়া হয়েছে দেখেন, ভিন্ন ভিন্ন কালার দেওয়া হয়েছে। ফন্টস, এটা হচ্ছে ওয়েবের জন্য, আপনি টেক্সটগুলো কীরকম কালারের হবে, ঠিক আছে, ফন্টসগুলো মানে টেক্সট কী ধরনের টেক্সট আপনার ওয়েবসাইটের সাথে হচ্ছে মানানসই হবে, মেনুর পজিশনটা কোথায় হবে, ওভারঅল লুক। ওভারঅল লুক মানে বেসিক্যালি হচ্ছে আপনার ওভারঅল ওয়েবসাইটটার এক্সপিরিয়েন্স কেমন হবে। সাপোজ আমাদের অনেক ওয়েবসাইটে হচ্ছে মেনুটা হচ্ছে মাঝখানে থাকে, অনেক ওয়েবসাইটে মেনুটা হচ্ছে অনেক বেশি এক্সটেন্ডেড থাকে, ঠিক আছে। আবার অনেকের কালার ভেরিয়েশন থাকে, অনেক অনেক পেজের মধ্যে হচ্ছে অ্যানিমেশন, মানে অনেক বেশি অ্যানিমেশন থাকে, ঠিক আছে। আপনি হচ্ছে স্ক্রল করতেছেন অনেক বেশি লাফাচ্ছে ওয়েবসাইটটা, ঠিক আছে। হচ্ছে ওভারঅল লুকটা হচ্ছে এটা বেসিক্যালি ওভারঅল লুকটা যাচ্ছে হচ্ছে আপনার, এটাকে বেসিক্যালি ইউএক্স ডিজাইনার বলে আর কি। তো এখন এগুলো সবগুলা মানে সাব স্পেশালিটি আছে। বেসিক্যালি ইউএক্স ইউআই ডিজাইনাররা এগুলো ঠিক করে ওভারঅল লুকটা কেমন হবে, কালার, ফন্টস এগুলো কি কি হবে আর কি, সবগুলো এখন সাব স্পেশালিটির মধ্যে চলে যাচ্ছে আর কি। যাই হোক, তো বেসিক্যালি ওয়েব ডিজাইনাররা কি করে, ওয়েব ডিজাইনার হচ্ছে কয়েকটা কাজ করে। একটা হচ্ছে ওভারঅল লুক বলতে তো আসলে সবাই বোঝায়, কালার, কোন কালার সে দিবে, কোন কালারটা হচ্ছে তার জন্য হচ্ছে ম্যাচ করবে ওয়েবসাইটের জন্য, অথবা হচ্ছে ভিউয়ার যারা আছে অথবা রিডার যারা আছে তারা খুব ভালো পড়তে পারবে, কোন লেখাটা হইলে লেখাটা খুব বেশি বড় হবে না ছোট হবে না, ঠিক আছে। খুব বেশি বড় হলে হয়তো বা সমস্যা হবে ফার্স্টে থেকে লাস্টে ট্র্যাক করতে, যে এত বড় লেখা, লাইনটা অনেক বড়, আসলে ট্র্যাক করতে অসুবিধা হবে, ঠিক আছে। এগুলো সবকিছু সিলেক্ট করে হচ্ছে আপনার ওয়েব ডিজাইনার যারা। মেনু আর হচ্ছে ওভারঅল লুক, মেনুটা হচ্ছে কি ধরনের মেনু হবে, পজিশনটা কেমন হবে, ঠিক আছে, মোবাইলে কেমন দেখা যাবে, ডেস্কটপে কেমন দেখা যাবে। ওকে, তো ওয়েব ডিজাইনার হতে কি কি লাগবে, আমরা এখন ওয়েব ডিজাইনার আছি, ঠিক আছে। Web designer versus web developer নিয়ে আমরা কথা বলতেছিলাম, ঠিক আছে। Web knowledge, have knowledge of, আপনি যদি আপনাকে ওয়েব ডিজাইনার বলেন তাহলে আপনাকে কয়েকটা জিনিস জানতে হবে। সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে আপনাকে জানতে হবে যে কোনো একটা আপনার হচ্ছে গ্রাফিক্স সফটওয়্যার সম্বন্ধে জানতে হবে, ঠিক আছে। গ্রাফিক্স সফটওয়্যার বলতে basically Adobe Photoshop, Adobe Illustrator just example, ঠিক আছে। আপনার ম্যাকে হচ্ছে স্ক্র্যাচ নামে একটা সফটওয়্যার ইউজ করা হয়, আর অ্যাডোবি ফটোশপ, অ্যাডোবি ইলাস্ট্রেটর এটা ম্যাকেও আছে। তো অ্যাডোবি ফটোশপ আর ইলাস্ট্রেটর হচ্ছে খুব বেশি পপুলার, এই কারণে আমি এটা বেসিক্যালি এখানে হচ্ছে উল্লেখ করছি, অন্য কিছুই না। তো আপনার যে কোনো মানে ডিজাইনিং টুল সম্বন্ধে একটা ভালো একটা আইডিয়া থাকতে হবে, ঠিক আছে। আপনি যে কোনো একটা ডিজাইন করতে পারেন, মানে আপনি ওয়েব ডিজাইন তো বললাম যে অলরেডি ইউজার এক্সপিরিয়েন্স সবকিছু এটার ভিতরে চলে আসছে, ঠিক আছে। তাহলে আপনি অবশ্যই আপনার ওয়েবসাইটটাকে আগে একটা লুক দিতে হবে যে কেমন দেখা যাবে, কি ফন্ট চুজ করতে হবে, এগুলোর জন্য অবশ্যই আপনার যদি একটা ডেমো তৈরি করে রাখেন একটা ফটোশপ ফাইলে, যদি ফটোশপ সম্বন্ধে কারো আইডিয়া থেকে থাকে জাস্ট ওভারঅল লুকের জন্য আর কি, ঠিক আছে, তাহলে হচ্ছে আপনি Adobe Photoshop, Adobe Illustrator use করতে পারেন, অথবা অন্য কোনো যে কোনো গ্রাফিক্স সফটওয়্যার ইউজ করতে পারেন, ঠিক আছে। তার সিএসএস সম্বন্ধে হচ্ছে অবশ্যই নলেজ থাকতে হবে, আর জাভাস্ক্রিপ্ট সম্বন্ধে এখানে একটা জিনিস বাদ দিয়েছে, সেটা হচ্ছে HTML সম্বন্ধে তার হচ্ছে খুব ভালো একটা নলেজ থাকতে হবে, ঠিক আছে। কারণ HTML সম্বন্ধে আসলে খুব ভালো নলেজ না থাকলে সে আসলে খুব বেশি কিছু করতে পারবে না, ঠিক আছে। HTML হচ্ছে সবকিছুর বিল্ডিং ব্লক বলে, তো আমি একটু অ্যাড করে নিই HTML, ঠিক আছে। তো HTML, CSS and JavaScript, ঠিক আছে, ঠিক আছে। HTML, CSS, JavaScript সম্বন্ধে খুব ভালো নলেজ থাকতে হবে, ঠিক আছে। তাহলে আপনি হচ্ছে ওয়েব ডিজাইনার বলতে পারবেন আপনাকে। ওকে, তো তাহলে আমরা বেসিক্যালি বললাম ওয়েব ডিজাইনার হতে হলে কি কি লাগবে, ঠিক আছে। ওকে, ওয়েব ডেভেলপার, তো ওয়েব ডেভেলপার এটা হচ্ছে হিউজ একটা জিনিস, ঠিক আছে। আমরা হয়তো ওয়েব ডেভেলপার মানে আমাদের দেশে যেটা বলতে বোঝায় আর কি, যে আমরা হয়তো বা কোনো একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ জানি, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ জানি, তাহলে আমরা নিজেদেরকে ওয়েব ডেভেলপার বলতেছি, ঠিক আছে? এটা অনেকেই বলে। যাই হোক, এটা হচ্ছে আমাদের মানে একটা আসলে এই টপিকসগুলো আসলে বলা হয় না, ঠিক আছে? কোনো সেন্টারও বলা হয় না, অথবা অন্য কোথাও আমি বলতে শুনি না আর কি, এখানে কনফিউশনগুলো থেকে যায় আর কি। তো ওয়েব ডেভেলপার বলতে হচ্ছে আপনার দুইটা ক্যাটাগরির মধ্যে পড়ে, একটা হচ্ছে ফ্রন্ট এন্ড ডেভেলপার অথবা ফ্রন্ট এন্ড ইঞ্জিনিয়ারও বলে অনেকে। এগুলো আসলে বেক টার্ম, ঠিক আছে? বেক টার্ম মানে কি, এগুলো কোনো মানে ফিক্সড কোনো অর্থ নাই আর কি। আর আরেকটা হচ্ছে ব্যাক এন্ড ডেভেলপার, ঠিক আছে? আরেকটা টার্ম আছে ফুল স্ট্যাক ডেভেলপার, আপনারা হয়তো টার্মটা শুনছেন। তাহলে front end developer, back end developer, full stack developer. তো যেই web developer front end and back end দুইটা একসাথে কাভার করে, তো ওনাকে বলা হয় ফুল স্ট্যাক ডেভেলপার, মানে উনি দুইটাই করে আর কি, ফ্রন্ট এন্ড করে ব্যাক এন্ড করে। আমরা ওয়েব ডিজাইনার নিয়ে আলোচনা করছি, ঠিক আছে? তো ওয়েব ডিজাইনার নিয়ে আমরা যা আলোচনা করছি, ফ্রন্ট এন্ড ডেভেলপার ঠিক একই কাজ করে, ঠিক আছে? তার মানে ওয়েব ডিজাইনার যিনি একজন, মানে একজন যদি বলে আমি ওয়েব ডিজাইনার, তো উনি নিজেকে ফ্রন্ট এন্ড ডেভেলপারও বলতে পারেন, ঠিক আছে? দুইটা সেম জিনিস, ঠিক আছে? ব্যাক এন্ড ডেভেলপার বলতে আলাদা, ঠিক আছে? আর ওয়েব ডেভেলপার হচ্ছে আপনার টোটাল দুইটাকে মিলে হচ্ছে আপনার ওয়েব ডেভেলপার, ঠিক আছে? আর ওয়েব ডেভেলপার অথবা হচ্ছে ফুল স্ট্যাক ডেভেলপার, ঠিক আছে? আশা করি বুঝছেন। আর যদি আপনাদের কারো কোনো কোশ্চেন থাকে আপনারা হচ্ছে অবশ্যই গ্রুপে করতে পারেন। আশিক ভাই, আপনি যদি হচ্ছে কথা যদি কেটে কেটে আসে তাহলে আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনি কেটে লাইনটা কেটে দিয়ে আবার হচ্ছে আপনি কানেক্ট হতে পারেন। ওকে, তো তাহলে আমরা ফ্রন্ট এন্ড, ব্যাক এন্ড আছে ফুল স্ট্যাক ডেভেলপার, এটা সম্বন্ধে আমাদের আইডিয়াটা ক্লিয়ার হয়েছে, ঠিক আছে? আর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই করবেন। ওকে, তো ফ্রন্ট এন্ড ডেভেলপার অথবা ওয়েব ডিজাইনার আমি বললাম, অথবা ফ্রন্ট এন্ড ইঞ্জিনিয়ার। আসলে <coughs> ফ্রন্ট এন্ড ইঞ্জিনিয়ার টার্মটা একটু মানে হায়ার হায়ার শোনা যায়, ঠিক আছে? কিন্তু আসলে ফ্রন্ট এন্ড ইঞ্জিনিয়ার এটা বললাম যে ব্যাক মানে বেক টার্ম, ঠিক আছে? ফ্রন্ট এন্ড ইঞ্জিনিয়ার আসলে ফ্রন্ট এন্ড ইঞ্জিনিয়ার বলতে হচ্ছে basic design stuff, HTML, CSS, JavaScript, ঠিক ওয়েব ডিজাইনারের মতো ব্যবসা বাড়ি বোঝায়, ঠিক আছে? ওকে, এই যে front end designer versus front end developer, sorry এখানে হচ্ছে আপনার ফ্রন্ট এন্ড ডিজাইনার অথবা ফ্রন্ট এন্ড ডেভেলপার হবে, দুইটা একই জিনিস আর কি। এটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে ওনারা সেম আর কি, ফ্রন্ট এন্ড ডিজাইনার অথবা ফ্রন্ট এন্ড ডেভেলপার যারাই বলেন ওটা হচ্ছে সেম, ঠিক আছে? ওকে, তো front end designer, front end developer basically same জিনিস, ঠিক আছে? তো ফ্রন্ট এন্ড ডিজাইন আমি অলরেডি আরেকটা হাউজের পিকচার দিছি, ঠিক এটা হচ্ছে হাউজের একটা পিকচার, ঠিক আছে? ওয়েল ডেকোরেটেড একটা রুম, কি কালার চুজ করছে অথবা কোনটা কোন প্লেসে, সাপোজ আপনি হচ্ছে কোন ইনস্ট্রুমেন্টটা কোন প্লেসে রাখছে অথবা কোন আপনার কি বলে এটাকে চেয়ার বলেন অথবা হচ্ছে এখানে সবকিছু বলেন, ঠিক আছে? পেন্টিং বলেন, কোথায় কোন পজিশনে রাখলে সুন্দর হবে, ঠিক আছে? ওয়েল ডেকোরেটেড একটা জিনিস, সেটা হচ্ছে ফ্রন্ট এন্ড ডিজাইনার করে অথবা ফ্রন্ট এন্ড ডেভেলপার করে। আর এটা করতে হলে আপনাকে কি কি করা লাগবে, আপনার জানা লাগবে ডিজাইন স্টাফ জানা লাগবে, এটা ফটোশপ ইলাস্ট্রেটর জানা লাগবে, HTML অবশ্যই জানা লাগবে, CSS জানা লাগবে, জাভাস্ক্রিপ্ট জানা লাগবে, ঠিক আছে?
এটা নিয়ে আমি আরো বেশি কথা বলতেছি না। ওকে, তো এটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে HTML আর HTML, আপনারা অনেকে অবশ্যই HTML সম্বন্ধে আইডিয়া আছে, ঠিক আছে। তারপর আমি এখানে একটু বললাম যে আসলে একটু রিফ্রেশ করার জন্য আর কি, রিফ্রেশার হিসাবে HTML মানে হচ্ছে আপনার হিউম্যান স্কেলেটন দেখছেন কিনা আমি জানি না, যে এখানে দেখেন, এখানে হচ্ছে আসলে এখানে তার কোনো হচ্ছে মাসেল নাই অথবা হচ্ছে কোনো প্রকার কোনো স্ট্রাকচার নাই বাইরে, জাস্ট একটা বেয়ার একটা স্কেলেটন, ঠিক আছে, অন্য কিছু না। আর HTML plus CSS মানে হচ্ছে কি, HTML plus CSS মানে হচ্ছে আপনার খুব মাসেল আছে, সবকিছু আছে, খুব সুন্দর একটা স্ট্রাকচার, ঠিক আছে। এটা হচ্ছে HTML plus CSS। আর HTML হচ্ছে শুধু একটা ব্ল্যাঙ্ক একটা জিনিস, ঠিক আছে, ঠিক আছে। তো HTMLটা কি, HTMLটা হচ্ছে জাস্ট বেয়ার একটা স্কেলেটন, মানে কোনো ডিজাইন, কোনো মানে তেমন কোনো ডিজাইন কিছু নাই, অথবা হচ্ছে খুব সুন্দর দেখা যায় না, জাস্ট একটা জিনিস দাঁড়া করে রাখা আর কি। আর HTML plus CSS মানে হচ্ছে খুব সুন্দর একটা স্ট্রাকচার, মাসেল আছে, সবকিছু আছে, ঠিক আছে, ওয়েল প্রিপেয়ার্ড অথবা ওয়েল ডকুমেন্টেড বলে যেটাকে, ওয়েল ডিজাইনড, ঠিক আছে। তো HTML plus CSS মানে হচ্ছে এটা, ঠিক আছে। ওকে, লাইভ এক্সাম্পল, ঠিক আছে। তো আমরা হচ্ছে আসলে এবার দেখে তো আসলে কোনো লাভ নেই, তো আমরা হচ্ছে আমরা একটা এক্সাম্পল দেখি, এক্সাম্পল দেখলে আমরা হয়তো বুঝবো। আমরা তো জাস্ট হচ্ছে এতক্ষণ ধরে হচ্ছে আমরা ইয়ে করতেছিলাম, ঠিক আছে, যে হাউস দিয়ে দেখাইছিলাম, তো আমরা একটু ইয়ে দেখি আর কি। এটা হচ্ছে একটা ওয়েবসাইট আর কি, অন্য কিছু না আর কি, যে কোনো একটা ওয়েবসাইট, জাস্ট বেসিক একটা ওয়েবসাইট আর কি। একটু লোড হচ্ছে আর কি, সময় লাগবে, নেট স্লো মোস্ট প্রবাবলি, ঠিক আছে। তো এটা আসলে খুব বেশি লোড, মানে খুব বেশি ক্লিয়ারলি লোড হয়নি, ঠিক আছে। ওকে, তো আপনারা এখানে দেখেন, এখানে একটা ব্যাপার দেখেন, সেটা হচ্ছে এখানে দেখেন, এখানে আপনার মেনুগুলা খুব মানে ওয়েল ডেকোরেটেড অবস্থায় আছে, মানে যাতে মানে রিড করা যায় আর কি, রিডেবল একটা ওয়েতে আছে, ঠিক আছে, পড়ার মতো একটা ওয়েতে আছে। এখানে হচ্ছে আমার মেনুটা বিভিন্ন কালার, বিভিন্ন হচ্ছে কালার, দেখেন কালারগুলো চুজ করা হয়েছে। আমার এটা লোড হইতে একটু বেশি সময় লাগতেছে, ঠিক আছে। তারপর এখানে হেডলাইনগুলো দেওয়া আছে, ঠিক আছে। ওভারঅল লুকটা হচ্ছে আপনার মানে ফ্রন্ট এন্ড মানে কি, মানে হচ্ছে যেটা আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই টার্মটা আমি বলি নাই, ফ্রন্ট এন্ড মানে হচ্ছে what ever you C, ঠিক আছে, আপনার সামনে যা দেখতেছেন সেটাই ফ্রন্ট এন্ড, ঠিক আছে। ফ্রন্ট মানে কি, আমরা সামনে যা দেখতেছি সেটাই। তো আপনি এখানে দেখেন ব্যাপারটা দেখেন, এখানে ইমেজ আছে, এখানে মেনু আছে, ঠিক আছে, আপনার লোগো আছে, তারপর টেক্সটগুলো বিভিন্নটা বিভিন্ন কালার অথবা ইম্পর্টেন্ট কোন টেক্সটগুলো সেগুলো ইয়ে করা আছে, মানে ওয়েল প্রিপেয়ার্ড অথবা হচ্ছে ওয়েল মানে আপনার কি বলবো ওয়েল ডিজাইন, ঠিক আছে। তো এ হচ্ছে অবস্থা আর কি। তো এটা হচ্ছে মানে এটা যেহেতু ওয়েল ডিজাইন, ঠিক আছে, তো আমি একটু একটু ইন্সপেক্ট এলিমেন্টে গিয়ে দেখি কি অবস্থা, ঠিক আছে। এখানে আমি হচ্ছে আপনাদের হেডের মধ্যে বেসিক্যালি হেডের মধ্যে সিএসএসগুলো হেডের মধ্যে কল হয় আর কি। তো আমি হচ্ছে হেডার যে সিএসএসগুলো আছে সেটা আমি শুধু এইচটিএমএলটা আপনাদেরকে দেখানোর জন্য আর কি, এটা তো স্টাইল শিট, ঠিক আছে, এটা HTML, ঠিক আছে। আমরা হচ্ছে এটাকে জাস্ট হচ্ছে সিএসএসটাকে আমি উঠিয়ে দিই, ঠিক আছে। তাহলে এইচটিএমএলটা জিনিসটা কীরকম দেখা যাবে সেটাই দেখানোর জন্য ইয়ে করতেছি। দেখেন তাহলে এটা হচ্ছে HTML, ঠিক আছে। আমি যে বলছি যে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, ঠিক আছে, যে একবারে হচ্ছে একবারে বেসিক সিম্পল একটা জিনিস, ঠিক আছে। জাস্ট মানে কোনো লেখাগুলো আছে, কোনো মানে কোনো ডিজাইনের কোনো ব্যাপার স্যাপার নেই, জাস্ট কন্টেন্টটা রিড করা যায় সেটা ঠিক আছে, কিন্তু ওয়েল ডিজাইন না আর কি, ঠিক আছে। এটা হচ্ছে HTML, ঠিক আছে। আর আমি আরেকটা কথা বলছিলাম যে হচ্ছে HTML plus CSS বলতে HTML CSS মানে হচ্ছে আগের যে পজিশনটা, ঠিক আছে, সেটা হচ্ছে HTML plus CSS, যে অল কিছু মানে সবকিছু হচ্ছে ওয়েল প্রিপেয়ার্ড, এই যে এটা হচ্ছে HTML plus CSS, ঠিক আছে। তো আশা করি বুঝছেন যে HTML কি জিনিস আর HTML plus CSS কি জিনিস, ঠিক আছে। তাহলে HTML আমরা কি করি, HTML হচ্ছে জাস্ট বেয়ার একটা স্কেলেটন, অন্য কিছু না, জাস্ট বেসিক একটা স্ট্রাকচার। আর CSSটা হচ্ছে আপনার ডিজাইন বলেন, ফন্টস বলেন, কালার বলেন, সবকিছু, ঠিক আছে, পজিশন বলেন, যে এটা কোথায় কোনটা কি পজিশনে থাকবে সেটা, ঠিক আছে। ওকে, আমি এটা ক্লোজ করে দিচ্ছি। আশা করি বুঝছেন HTML CSS সম্বন্ধে আপনার কারো কোনো প্রবলেম নেই, ঠিক আছে। ওকে, তারপর HTML মানে কি? HTML মানে হচ্ছে জাস্ট এগুলো আসলে আপনারা পারেন, তারপর একটু রিফ্রেশার হিসাবে আর কি। HTML মানে হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। এখানে অলরেডি বলা হয়েছে define the structure of web page, just basic structure, কোথায় একটা ইমেজ হবে, সরি, কোথায় একটা ইমেজ হবে, তারপর হচ্ছে কোথায় একটা ফর্ম হবে, ঠিক আছে, এটাকে বলে নাউন বলে, ঠিক আছে। জাস্ট একটা বেসিক একটা স্কেলেটন আর কি, এটাই আর কি বেসিক একটা স্ট্রাকচার, ঠিক আছে। আর বেশি কিছু বলতে না। সিএসএসটা মানে হচ্ছে আপনি একটা টেক্সটের কালার করলেন, আপনি একটা ইমেজকে বর্ডার দিলেন, ঠিক আছে। এটা হচ্ছে অ্যাডজেক্টিভ বলে, যে আমরা অ্যাডজেক্টিভ সম্বন্ধে তো আপনাদের সবাই আইডিয়া আছে। অ্যাডজেক্টিভ মানে হচ্ছে আমরা যখন বলি সে ভালো, তো আমরা যখন বলি সে খুব ভালো, ঠিক আছে, তো খুবটা হচ্ছে অ্যাডজেক্টিভ, ঠিক আছে। তো এটাই আর কি, যে আপনার ওয়েব পেজটা হচ্ছে কত সুন্দর দেখাবে, সেই অ্যাডজেক্টিভটাই হচ্ছে সিএসএস দিয়ে করা হয় আর কি। এখন আসেন জাভাস্ক্রিপ্ট, ঠিক আছে। তো জাভাস্ক্রিপ্টের যে ব্যাপারটা আছে, ওকে, তো জাভাস্ক্রিপ্টের যে ব্যাপারটা আছে আর কি এখানে, তো সেটা হচ্ছে এখানে একটা ব্যাপার হচ্ছে এখানে ফ্রন্ট এন্ড জাভাস্ক্রিপ্ট আমি আলাদা করে ইয়ে করছি, ঠিক আছে, ভাগ করছি আর কি। ফ্রন্ট এন্ড জাভাস্ক্রিপ্ট, আসলে জাভাস্ক্রিপ্ট এখন আর শুধুমাত্র মানে আগে আমরা বেসিক্যালি জাভাস্ক্রিপ্ট বলতে যে জিনিসটা বুঝতাম যেটা হচ্ছে ফ্রন্ট, মানে জাভাস্ক্রিপ্ট বলতেই বুঝতাম আসলে ফ্রন্ট এন্ড জাভাস্ক্রিপ্ট, কারণ ব্যাক এন্ড কিছু বলতে কিছু ছিল না আর কি। ওকে, ঠিক আছে। তো আমরা ফ্রন্ট এন্ড জাভাস্ক্রিপ্ট একটু আমরা 20 মিনিট একটু ক্লাসটা ইয়ে করে স্টপ করতেছি, ঠিক আছে।